আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে সব পরিবারে নিহত হলেও, সবাই নিহত হলেও বিদেশে থাকার কারণে শেখ হাসিনা এবং শেখ রেহানা বেঁচে যান এবং পরবর্তীতে শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভানেত্রী করা হয় দলীয় ঐক্য বজায় রাখার জন্য এবং উনিশশো একাশি সালে তিনি দেশে ফেরেন বিদেশ থেকে এবং দলের হাল ধরেন এবং পরবর্তীতে প্রধানমন্ত্রী হন। এখন শেখ রেহানা তিনি সরাসরি রাজনীতি সম্পৃক্ত না হলেও তিনি বিভিন্ন সময় বিভিন্নভাবে আলোচনায় এসছেন এবং বঙ্গবন্ধু কন্যা হিসাবে তার যে পরিচিতি সেটা দেশ ছেড়ে বিদেশেও সেই পরিচয় হ্যাঁ পরিচয় বহন করেন তিনি। এখন শেখ রেহানা পাঁচ আগস্ট শেখ হাসিনার সাথে দিল্লি যান এবং সেখানে অবস্থান করছিলেন, কিন্তু পরবর্তীতে জানা যায় তিনি আর দিল্লিতে বসবাস করছেন না। তাহলে তিনি কোথায় বসবাস করছেন? আমরা জানি শেখ রেহানা ব্রিটিশ নাগরিক, তার মেয়ে টিউলিপ সিদ্দিকী ব্রিটেনের একজন মন্ত্রী ছিলেন, স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। বর্তমানে তিনি একজন এমপি লেবার সরকারের। এখন শেখ রেহানা কোথায় আছেন বর্তমানে সেটার একটা ক্লু আমরা পাই ডিসেম্বরে দুই হাজার চব্বিশে সাংবাদিক জুলকারনাইন তিনি রেহানের একটি ছবি পোস্ট করে বলেছিলেন সোশ্যাল মিডিয়ায় যে শেখ রেহানাকে লন্ডনে দেখা গেছে এবং যে ছবি পোস্ট করেছিলেন তাতে দেখা যায় হাস্যোজ্জ্বল শেখ রেহানা চায়ের পেয়ালা নিয়ে বসে আছেন সোফাতে। তবে এই ছবিটি লন্ডনের কিনা সেটা নিয়ে কোনো যুক্তি দাঁড় করানো হয়নি, তবে ছবিটি দেখে বোঝা যাচ্ছে এটা বিদেশে বা শীতপ্রধান দেশের, কারণ তার পাশেই ছিল মোটা জ্যাকেট বা কোট। তবে এই ছবিটি আগের ডিসেম্বর চব্বিশের আগের না ওই সময়ের সেটি নিশ্চিত হওয়া যায়। এখন যুক্তরাজ্য আওয়ামী লীগ সূত্রে জানা গেছে শেখ রেহানা তিনি এখন লন্ডনে বসবাস করছেন। তবে তিনি অর্থাৎ শেখ রেহানা সালমান এফ রহমানের ছেলের যে বাড়িতে বসবাস করতেন সেই বাড়িতে এখন আর থাকেন না, কারণ এই বাড়িটি ব্রিটিশ সরকার জব্দ করেছে দুর্নীতির অভিযোগে। এখন শেখ রেহানা বঙ্গবন্ধু কন্যা হলেও তিনি আওয়ামী লীগ রাজনীতির সাথে সম্পৃক্ত নন এবং তার নামে দুর্নীতির অভিযোগ উঠেছে।
তবে যুক্তরাজ্য আওয়ামী লীগ সূত্রে জানা যায় তিনি লন্ডনের কোথাও এক জায়গায় বাস করছেন এবং সেটা আওয়ামী লীগের, যুক্তরাজ্য আওয়ামী লীগের দুই একজন নেতা ছাড়া কেউ জানে না, এবং সেটা তিনি জানাচ্ছেন না তার নিজের এবং পরিবারের নিরাপত্তার কারণে। কারণ লন্ডন আপনারা জানেন, এটা হচ্ছে, এটাকে বলা হয় তৃতীয় বাংলা। ঢাকা কলকাতার পর লন্ডনে হচ্ছে সবচেয়ে বাংলাভাষী মানুষের বসবাস। সুতরাং সেখানে বিএনপির লোকজন আছে, জামাতের লোকজন আছে, সেখানে যেরকম আওয়ামী লীগের লোকজন আছে, তার আওয়ামী লীগের শত্রুদের অভাব নাই সেখানে। সুতরাং তার সেফটির জন্য, তার নিরাপত্তা বিবেচনা করে তিনি অনেকটাই নীরবে নিভৃতে বসবাস করছেন। তবে তাকে নাকি বলা হয়েছিল যে আওয়ামী লীগের কোনো কোনো কর্মসূচিতে অংশগ্রহণের জন্য, কিন্তু তার ওই নিরাপত্তার ইস্যু দেখিয়ে তিনি সেখানে সংযুক্ত হননি। তবে আওয়ামী লীগের কয়েকজন নেতার সাথে তার যোগাযোগ রয়েছে যুক্তরাজ্য আওয়ামী লীগের, এবং যতটুকু জানা যায় যে শেখ হাসিনার সাথেও শেখ রেহানার প্রতিনিয়তই যোগাযোগ রয়েছে। এবং এটাও শোনা যাচ্ছে আওয়ামী লীগ সূত্রে, যুক্তরাজ্য আওয়ামী লীগ সূত্রে, যে শেখ হাসিনাকে লন্ডনে আসার কথা তার পরিবার থেকে বলা হলেও তিনি রাজি হচ্ছেন না। তিনি ভারতে থেকেই বাংলাদেশে ফিরতে চান, তার টার্গেট হচ্ছে বাংলাদেশে ফেরা। এখন এটাও জানা যাচ্ছে যে শেখ হাসিনা আগামী অক্টোবরে আবার ভারত যেতে পারেন শেখ হাসিনাকে, হাসিনার সাথে দেখা করতে, তাকে সময় দিতে। তবে পুতুলের যে বাধ্যতামূলক অবসর, এটা তাদের পরিবারের জন্য একটু অস্বস্তি তৈরি করেছে। এবং কিছুদিন আগে জয়ও ভারতে গিয়েছিলেন তার মা শেখ হাসিনার সাথে দেখা করা দেখা করতে। তবে যুক্তরাজ্য আওয়ামী লীগ সূত্রে বলছে যে রাজনৈতিক পরিস্থিতি আর একটু স্থিতিশীল হয়ে আসলে বাংলাদেশে শেখ রেহানা আগামীতে যুক্তরাজ্য আওয়ামী লীগের কোনো কর্মসূচি হলে সেখানে যোগ দিতে পারেন, সেটা নির্ভর করে পরিস্থিতির উপর। যাই হোক, শেখ রেহানা যদিও রাজনীতি করেন না আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন বিষয়ের সাথে ইতিপূর্বে তিনি সম্পৃক্ত ছিলেন এবং যুক্তরাজ্য আওয়ামী লীগ সূত্র বলছে তিনি এখনও আছেন, তাদের কারো কারোর সাথে যোগাযোগ আছে, তিনি পরামর্শ দিচ্ছেন, কথা বলছেন এবং আগামীতে দলের কর্মসূচিতে অংশ নিতেও পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।